অর্থাৎ চাকরি সংক্রান্ত বিষয়, প্রফেশনাল জায়গা রিলেটেড ম্যাটারে আপনি কোন জায়গাটায় একটা বিস্তর পজিটিভিটি পাবেন। পুষ্যা নক্ষত্র, সেটা হলো প্রফেশনাল কর্মজীবন অশ্লেষার প্রেমের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা দেখছে। স্বনিয়ন্ত্রিত পেশা। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের আলোচনা মূলত ডিসেম্বর দু হাজার পঁচিশের বোনাস রাশিফল নিয়ে। আপনারা জানেন বোনাস রাশিফলে আমরা কিন্তু নক্ষত্রভিত্তিক আলোচনাটাও ইউজুয়ালি করে থাকি। অর্থাৎ এখানে একটা বিষয় বুঝতে হবে, যে সমস্ত জাতক বা জাতিকাদের আজকে জীবনচক্রে স্ট্রাগল আছে, বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে যারা বারবার বারবার কন্টিনিউ করার চেষ্টা করছে, এবং দেখুন জীবনচক্রে আপস অ্যান্ড ডাউন প্রত্যেকের আসে, প্রত্যেকের জীবনচক্রেই বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউন আসবে। সেই আপস অ্যান্ড ডাউন নিয়ে কিন্তু আমাদের পথ চলতে হবে। আজকে কর্কট রাশির আমি যদি স্বাস্থ্যের কথা বলি, দেখুন প্রথম সপ্তাহ তো স্বাস্থ্য খুবই ভালো থাকছে এবং তারপরে স্বাস্থ্যের জায়গাটা মিডিওকর। এটা নয় যে স্বাস্থ্য নিয়ে প্রচুর নেগেটিভিটির জায়গা চলে আসবে, তবে আমি মনে করি যারা বারবার বারবার চেষ্টা করছেন, স্বাস্থ্যটাকে হিল করার চেষ্টা করছেন, এখনো পর্যন্ত স্বাস্থ্য হিল করতে পারেননি, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য রিলেটেড বিষয়ে অনেক বেশি প্রগতির জায়গা, অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি আসছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। আমি আরও একটা বিষয় সম্পর্কে অনেকটাই কনফিডেন্ট যে কর্কটের finance will be very better this month. পনেরোই ডিসেম্বর থেকে বাকি সময়টা ডিসেম্বরের ফাইন্যান্সিয়াল যে ক্যাপাসিটিটা, হুম সেটা অনেক বেটার থাকতে চলেছে কর্কট। সো ফাইন্যান্স নিয়ে খুব অসুবিধা হবে বলে একদমই ভাবছি না। উপরন্তু যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, উপরন্তু যাদের ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে এত স্ট্রেস, এত চাপ রয়েছে, যারা কোনো না কোনো দেনা করেছেন, ফাইন্যান্সিয়াল জায়গাটাকে মিনিমাইজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল একটা জটিলতার মধ্যে আছেন, দেনা শোধের রাস্তা পাচ্ছেন না, ইএমআই শোধের রাস্তা পাচ্ছেন না, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাগুলো কিন্তু অনেক বেশি পজিটিভ ভাইবস আপনাদের জীবনচক্রে আনতে পারে বা আনবে। দু হাজার পঁচিশের ডিসেম্বর কর্কটের সিবলিংসদের জন্য খুবই ভালো।
বিশেষ করে সহোদর বা আপনার যারা ভাই ব্রাদার আছেন বা সিস্টার্স আছেন, হ্যাঁ, তাদের সাথে সম্পর্কটা ভালো হবে, তাদের সাথে সম্পর্কটা আরো বেশি ভালো হবে, তাদের সাথে সম্পর্কটা দৃঢ় হবে। এবং দেখুন, জীবনচক্রে চলতে গেলে অশান্তি হয়, অশান্তির মিনিমাইজেশনটা দেখতে পাচ্ছি, অশান্তি কমবে, অনেকটাই অশান্তি কমার সম্ভাবনা দেখা যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি কর্কটের যে লৌকিক সমস্যা এবং সেটা সম্পত্তি কেন্দ্রিক ভাগাভাগিকে কেন্দ্র করে পরিবারের সাথে, সেই সমস্যা থেকেও অনেক কর্কট বেরিয়ে আসতে পারত। কর্কটের আরেকটা বিশেষ বিষয় হচ্ছে কর্কটের বন্ধুভাগ্য, যেটা কিন্তু এ মাসে খুবই ভালো। কিন্তু কর্কটের পিছনে লাগার মানুষের অভাব, কর্কটকে ক্ষতি করবে, একটু জটিলতার মধ্যে নিয়ে আসবে, কোনো রকম যন্ত্রণা দেবে, হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। অন্ততপক্ষে পিছনে মানুষ লাগছে এখনো, পড়বে, এখনো দেখবেন আসবে, কিন্তু প্র্যাকটিক্যালি হ্যাঁ প্রচুর সমস্যা আসবে না। সাময়িক কিছু জটিলতা, সাময়িক কিছু স্ট্রেস, এগুলো কিন্তু আসতেই পারে। সাময়িক কিছু জটিলতা, সাময়িক কিছু সমস্যা, এগুলো আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। কিন্তু এত কিছুর মধ্যে যেটা ইম্পর্টেন্ট কর্কটকে আমি বলে দিই যে একটু দূরে থাকতে হবে। Out of sight is equal to out of mind. কিছু কিছু ক্ষেত্রে কর্কটের হোম সিকনেস তার জীবনের সব থেকে বেশি ক্ষতির কারণ। যেদিন থেকে হোম সিকনেসের মাত্রাটা আপনার কমবে, যেদিন থেকে আপনি একটু দূরে গিয়ে অন্য কিছু পরিকল্পনা করতে পারবেন, দেখবেন সেদিন থেকে আপনার জীবনচক্রের ওয়ান এইটটি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে যেতে পারে। এত হোম সিকনেস ভালো নয়, কিছু কিছু ক্ষেত্রে খুবই সমস্যা ক্রিয়েট করে দেয় কর্কটের জীবন। এত অপরচুনিটিস পেয়েও কর্কট সেগুলোকে গ্রহণ করে না। ধরুন একটা অপরচুনিটিস তিনি পেলেন এবং সেটা দূরে, কিন্তু সে সেটা গ্রহণ করলো না। গ্রহণ না করে সে যেন বহাল তবিয়াতে রয়েছে। এটা তো করা যাবে না। আপনি সুযোগ পেয়েছেন, সুযোগকে কাজে লাগান। আপনি সুযোগ পেয়েছেন, সেই সুযোগ অনুসারে চলার চেষ্টা করুন। তাতে আপনার প্রগতি, তাতে আপনার ইমপ্রুভমেন্ট, তাতে আপনার গতি, সেগুলো কিন্তু অনেক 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 বেশি বাড়বে। কর্কট রাশির এডুকেশনাল জায়গাটা খুবই ভালো এ মাসে। ফোর্থ হাউসের লর্ডের সিক্স হাউসে অবস্থান কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেসকে রিপ্রেজেন্ট করে। এই সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, যার মধ্যে আমরা দেখতে পারবো ক্যাট বা বিভিন্ন নেট সেটের এক্সামগুলো সম্ভবত শেষে হয়, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা আছে, ব্যাংকিং সেক্টরের বিভিন্ন এক্সামিনেশনগুলো আছে। তো যারা সরকারি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছে, সরকারি চাকরি প্রাপ্তির জন্য যারা মরিয়া হয়ে উঠেছে হুম এবং এখনো পর্যন্ত চিড়ে ভেজেনি, হুম তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা পাবো। দেখবেন আপনার পরিবারে এমন কিছু মানুষও আছে, আপনি এই যে দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, চাকরির প্রচেষ্টা করছেন এবং সেখানে হয়তো এখনও সফলতা সেইভাবে পাননি, এটা নিয়েও আপনাকে রঙ্গ তামাশার মধ্যে পড়তে হয়, এটা নিয়েও আপনাকে বিভিন্ন ব্যঙ্গের মধ্যে পড়তে হয়। তো যাদের এরকম বিভিন্ন ব্যঙ্গ আসে না, বিভিন্ন রকমভাবে এরকম একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি পড়ে যান বারবার বারবার, কেউ বা কারা হ্যাঁ আপনাকে যেন দমানোর চেষ্টা করে, একটু ভালো ডিসেম্বর অনেকটা বেটার, সরকারি চাকরিতে অনেকটা বেটার, কম্পিটিটিভ এক্সামিনেশনে জয়যুক্ত হওয়ার জন্য অনেকটা বেটার। যারা সরকারি চাকরির চেষ্টা বা প্রচেষ্টা করছে, I must say তাদের কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে অনেকটাই প্রগতির জায়গা দেখতে পাচ্ছি। যারা সরকারি চাকরির ক্ষেত্রে চেষ্টা করছেন তাদের প্রগতির জায়গাটা অনেক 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 বেশি। সরকারি চাকরিতে নিজেদেরকে স্টেবল করতে পারবেন, সরকারি চাকরিতে একটু ভালো ফল পাবেন। ইভেন যারা কারেন্টলি যে কোনো চাকরির সাথে যুক্ত and getting some problem in your professional field, হ্যাঁ সো তাদের ক্ষেত্রে আমরা একটা প্রগতির জায়গা দেখব। অর্থাৎ চাকরি সংক্রান্ত বিষয়, প্রফেশনাল জায়গা রিলেটেড ম্যাটারে আপনার প্রগতির জায়গা কিন্তু অনেকটাই বাড়বে। চাকরি সংক্রান্ত বিষয়, প্রগতির বিষয়, আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন, অনেক বেশি স্টেবল থাকতে পারবেন, অনেক বেশি সুস্থ থাকতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি। দু হাজার পঁচিশের ডিসেম্বরে অ্যাকচুয়ালি কর্কটের ব্যবসার যে প্রতিষ্ঠান, অনেকে তো ব্যবসায়ী আছেন কর্কটের, তাদের জন্য কিন্তু নেগেটিভ নয়। তবে এখানে একটু কথা বলে দিই, শত্রু একটা বড় বাধা কর্কটের। এটা আমি বলেওছি, থামলেও আমি হয়তো এটা নোট করেছি যে একটা শত্রুতার জায়গা, একটা পিছনে পড়ার জায়গা, আপনার উপরে জেলাসির জায়গাটা অনেক বেশি। কর্কট তো পারিবারিক, প্রচণ্ড পারিবারিক, পরিবার কেন্দ্রিক মেন্টালিটি কর্কটের খুব বেশি। কর্কট বারবার চেষ্টা করে পরিবারকে কন্ট্রোল করার জন্য, যত রকমভাবে পরিবারকে কন্ট্রোল করা যায় কর্কট কিন্তু সেগুলো করে, এবং এটা অবশ্যই একটা ভালো লক্ষণ। কিন্তু তারপরেও কর্কটকে বিভিন্ন ফলস ব্লেমিং লাইফে পেতে হয়, নিতে হয়, যেটা প্রকৃত অর্থেই কষ্টের, যেটা প্রকৃত অর্থেই যন্ত্রণার, প্রকৃত অর্থেই চিন্তার। কর্কটে পঁচিশে ডিসেম্বর খারাপ নয়, অনেকগুলো মাল্টিপল বিষয়ে আমরা প্রোগ্রেস পাবো। দেখুন জীবনে সব বিষয়ে তো প্রোগ্রেস পাওয়া যাবে না, তবে আপনি যেমন বারবার আমরা দেখেছি কোনো একটা জিনিসকে শক্ত করে ধরতে পছন্দ করেন এবং সেটা নিয়ে অনেক কিছু পরিকল্পনা আপনি আপকামিং টাইমে করেন, এই ধরনের বিষয়ে কিছু পরিকল্পনা করা যেতে পারে, তাতে আপনার সাকসেস রেট বাড়বে।
তিনটে নক্ষত্র কর্কটের প্রথম নক্ষত্র পুনর্বসু, ভালো সময় পুনর্বসু। পুনর্বসুর স্বাস্থ্য অনেকটা ভালো যাবে। পুনর্বসুর খুব পজিটিভ জায়গা দেখছি ইনভেস্টমেন্ট, কিছুটা ইনভেস্টমেন্টের জায়গা পাও। হ্যাঁ, শত্রুর কথা, ইনলজের কথা পুনর্বসুকে একটু কষ্ট দিতে পারে। ম্যারেজের ক্ষেত্রে আবার পুনর্বসুর সাকসেস রেটটা বেশি, তবে দূরে হতে পারে, জন্মস্থান থেকে দূরে হতে পারে। কিছু মেডিকেল ইস্যুস পুনর্বসুর আছে, একটু দূরে চেষ্টা করুন যাতে বেটার কিছু করা যায়। একটু দূরে ডক্টর দেখানোর চেষ্টা করুন, একটু দূরে গিয়ে ডক্টর দেখানোর পরিকল্পনা করুন, আপনাদের সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সো দূরের কানেকশন যত বেশি তৈরি করতে পারবে সাকসেস রেট তত বেশি বাড়বে বলে মনে করছি। সেইভাবেই একটু পরিকল্পনা করে পথ চলুন, আপনার বেটার আছে পুনর্বসু। পুনর্বসুর চাকরির জায়গা ভালো, একাডেমিক লাইনে চাকরির সুযোগ অনেক বেশি পুনর্বসু। পুনর্বসু যারা সরকারি চাকরি করবেন ভাবছেন, একটু ভালোভাবে ট্রাই করলে হয়ে যাবে। পুনর্বসু রিসার্চের জায়গা ভালো, অনেকে পিএইচডি করেছেন, পোস্টডক করছেন, ups and down ups and down পাচ্ছেন, এটা তো স্বাভাবিক, জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে। সো তাদের একটু ভালো সময় দেখলাম, পুনর্বসুর একটু ভালো সময় দেখলাম, বেটার টু সে। পুনর্বসু একটু নিজেকে স্টেবল করতে পারবে, পুনর্বসুর একটু স্বস্তির জায়গা আসবে, একটু শান্তির জায়গা আসবে, একটু নিজেকে স্টেবল করতে পারবেন, একটু মানসিক প্রশান্তির জায়গা পুনর্বসুর আসবে। অনেক পুনর্বসু জাতক জাতিকারা আছেন যারা এখনও স্টেবল নয়, lots and lots of problem that you are facing, প্রচুর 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 সমস্যা, একটু ভালো হবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটু ভালো প্রভাব পুনর্বসু পাবে। তবে নক্ষত্র পুষ্যার ম্যারেজ লাইফ মধ্যম, পারিবারিক জীবনেও পুষ্যার যে এক্সট্রিম কিছু পরিবর্তনের জায়গা দেখছি তা কিন্তু নয়। কিছু পরিবর্তন দেখুন হতেই পারে, সেটা খুব স্বাভাবিক। কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে আমি মনে করি, তাতে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আসবে, কিছু পরিবর্তনের সম্ভাবনা, পরিবর্তনের সুযোগ এই জায়গাগুলো আসতে পারে আপনাদের। That's for very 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 sure. আরেকটা জায়গায় বিস্তর পজিটিভিটির জায়গা কিন্তু আপনাদের রয়েছে, আমি বলে দিই কোন জায়গাটায় একটা বিস্তর পজিটিভিটি পাবেন পুষ্যা নক্ষত্র, সেটা হলো প্রফেশনাল কর্মজীবন যারা চেঞ্জ করতে চাইছেন, খুব ভালো করে বুঝুন, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, প্রফেশনাল জায়গা পরিবর্তন করতে চাইছেন, পরিবর্তন করে একটা ভালো কোনো অবকাশ নিজেদেরকে তৈরি করে নিয়ে আসতে চাইছেন, তারা খুব ভালো প্রভাব কিন্তু জীবনচক্রে পাবেন, তারা কিন্তু স্টেবল প্রভাব জীবনচক্রে পাবে। এটা নিয়ে আমি মোরাললেস আশাবাদী। আর একটা বিষয় আমি দেখলাম যেটা আপনার জীবনচক্রের মানসিক চাপের জন্য দায়ী, সেটা হচ্ছে আপনার কিছু শত্রুতা। সেটা তো আমি বললাম যেমন কর্কটের ক্ষেত্রে তেমনই চলবে। অশ্লেষার চাকরি জীবন ভালো, অশ্লেষা দীর্ঘদিনের পরিকল্পনা করেছিলেন চাকরি চেঞ্জ করবেন, কিন্তু এখনো পর্যন্ত চেঞ্জ করতে পারেননি। তো যারা চেঞ্জ করতে পারেননি এখনো পর্যন্ত, পরিবর্তন করার জায়গায় আসতে পারেননি আমি মনে করি তাদের কিন্তু কম হোক বেশি হোক পরিবর্তনের একটা সম্ভাবনা আমরা জীবনচক্রে দেখতে পারবো এবং একটা চেঞ্জের জায়গা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। অশ্লেষার অশ্লেষার ম্যারেজ লাইফে কিছু ধনাত্মকতার জায়গা দেখছি, অশ্লেষার প্রেমের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা দেখছি, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে অনেকটা অগ্রগতির জায়গা দেখছি। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন বা স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে আছেন তাদের প্রগতির জায়গাটা আমরা অনেক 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 বেশি দেখতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে পরিকল্পনা যদি প্রপার হয় না, আপনার সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কতটা প্রপার পরিকল্পনা আপনি করতে পারছেন। যদি পরিকল্পনা প্রপার না হয় তাহলে তো সমস্যা অনেকটা থেকে যাবে, কিন্তু আপনার জীবনচক্রে যে প্রপার পরিকল্পনা করে আপনি এগোতে পারবেন, that's all very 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 sure. Ashleshwar এমনিতে মায়ের দিক থেকে একটু সমস্যা এসেছিল, সেটা দেখুন না একটু ভালো দিকে আসে কিনা, আমার মনে হয় সেটা আসবে। হ্যাঁ, আর দূরে যাওয়ার ক্ষেত্রে অশ্লেষার খুব সচেতনতা যে রাখতেই হবে এরকম নয়, একটু বেসিক সচেতনতা রাখবেন, তাতে যদি একটু ভালো থাকেন তাতে তো কোনো সমস্যা নেই, আমি মনে করি তাতে আপনার অবস্ট্যাকলগুলোও কমবে। অনেক ভালো থাকুন আপনারা, কর্কটের প্রত্যেকের জীবনচক্র খুশিতে ভরে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।